সাত সকালে ঝাড়গ্রামের জিতুজোলা এলাকায় হাজির একটি বন্য হাতি, যার ফলে সমস্যায় পড়েছে বহু মানুষ। jhargram লোটাগুলি ৫ নম্বর জাতীয় সড়কে সমস্ত যান চলাচল বন্ধ হয়ে গেছে। রাস্তার দুপাশে দাঁড়িয়ে প্রচুর গাড়ি। খবর পেয়ে ঘটনাস্থলে যায় বন দপ্তরের কর্মীরা। সমস্যায় পড়েছে স্থানীয় বাসিন্দারা। তবে স্থানীয় বাসিন্দাদের দাবি, হাতিটি প্রায় মাঝে মধ্যেই এলাকায় আসে, কিন্তু এই ব্যাপারটা বনকর্মীরা ছোটোভাবে নিচ্ছে না। হাতিটা রাজ্য সড়কের ওপর দিয়ে দাপিয়ে বেড়াচ্ছে। শেষ পর্যন্ত বন দপ্তরের কর্মীরা অনেক কষ্টে হাতিটিকে রাজ্য সরকারের সড়কের ওপর থেকে স্থানীয় জঙ্গলে পাঠাতে পেরেছে।
এই যে পুলিশগুলো দাঁড়িয়ে, এই যে পুলিশগুলো দাঁড়িয়ে, এই ছবিটা দরকার, হাতি সহ পুলিশ।
এই চারজন কি করবে এরা?
এরা এই পিছনে পিছনে যাচ্ছে।